অবশেষে সুখবরটা দিয়েই দিল মারিয়া আর অনুপম দুজনে মিলে একত্রে বসে তাদের যে ইস্যু আসার কথাটা অফিসিয়ালি ডিক্লিয়ার করলো। দেখো, আমাদের এখানে যারা ভিউয়ার্স তারা প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে দেখে, তাই অনেক আগেই তারা বুঝে গিয়েছিল যে মারু প্রেগনেন্ট। হ্যাঁ, মারু সেটা অফিসিয়ালি যতদিন না বলছে ততদিন ব্যাপারটা আমরা কনফার্ম হয়ে বলতে পারবো না, কিন্তু অনেকেই ব্যাপারটা বুঝেছিল, ভিউয়ার্সরা তো বুঝেই ছিল, আর যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারাও অনেকেই বলেছিল যে হ্যাঁ ওরা মানে মারু প্রেগনেন্ট আর ওরা মা বাবা হতে চলেছে। এইবার যেহেতু মারুর পিসিওডি ছিল, তাই মারু ভেবেছিল যে তার ইস্যু আসা এত সহজ ব্যাপার নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পিসিওডি থাকলে মানে একটু অসুবিধা তো ডেফিনেটলি হয়, যেহেতু মানে সিস্টের ব্যাপার ট্যাপার আছে, কিন্তু তার মানে এই নয় যে সেটা অসম্ভব, এরকম নয়। পিসিওডিতে ইস্যু এসেছে প্রচুর লোকজনের, কিন্তু ডক্টর কনসাল্ট করতে বলে যে যখন আপনারা বেবি নেবেন তখন একবার কনসাল্ট করবেন, তারপর ওষুধ বা প্রসেসিং সমস্ত কিছু বলে দিলে তারপর সেই অনুযায়ী আর কি চলতে হবে, ইস্যু এসে যাবে। এরকম বহু দম্পতির এরকম ব্যাপার স্যাপার আছে, কিন্তু এরকম নয় যে ডাক্তার কনসাল্ট না করে এবং পিসিওডি থাকাকালীন কারোর ইস্যু আসেনি। ইনফ্যাক্ট আমার চেনা পরিচিতি প্রচুর লোকজনেরই এসেছে এটা। পিসিওডি তো কোনো রোগ নয়, এটা একটা সিনড্রোম, যেটা মানে কি বলবো আমাদের লাইফস্টাইল, আমাদের চলাফেরা, আমাদের খাওয়া দাওয়া এইসবের উপর অনেকটা নির্ভর করে, ঠিক আছে। তো যাই হোক, কংগ্রাচুলেশন বোথ অফ you, আমি সেটা ওদের মেসেজ বক্সে জানিয়েও এসেছি, এখনও জানালাম। সত্যি এটা খুব আনন্দের একটা খবর, এবং আমাদের যারা ভিউয়ার্সরা আছেন বেশ কয়েকজনকে আমি চিনি যারা প্রত্যেকে গিয়ে ওকে অভিনন্দন জানিয়েছে, সঙ্গে সঙ্গে অনেক ক্রিয়েটারও ওকে অভিনন্দন জানিয়েছে। এটা খুব ভালো ব্যাপার, এটা কিন্তু খুব একটা আনন্দের খবর। এবং প্রথম সন্তান সব মায়ের বাবার কাছেই সেটা একদম অন্যরকম একটা ফিলিংস, হ্যাঁ, প্রথম মা হওয়া। এখানে দেখো প্রথম প্রথম ওরা বলবে যে প্রথম প্রথম, কিন্তু এটা সত্যিই প্রথম একটা জিনিস, যে জিনিসটা সত্যি একটা অন্য ধরনের ফিলিংস। হ্যাঁ, এখানে এই জন্যই যে মারু কিছুদিন আগে রেগে যাচ্ছিল, কেঁদে ফেলছিল, এই যে করছিল না, এগুলো সবটাই ওর মুড সুইং হচ্ছিল বলেই হচ্ছিল। তো এই সময় এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, যেটাই হোক, সবাই কংগ্রাচুলেশন জানিয়েছে এবং সবাই ওকে সুস্থ স্বাভাবিকভাবে থাকতে বলেছে, বাচ্চার কেয়ার করতে বলেছে, নিজের যত্ন করতে বলেছে, নিজের মুড ঠিক রাখতে বলেছে, এরকম অনেক কিছু বলেছে। তবে এটা পরিষ্কার যে ওরা কিন্তু জেনে শুনে আর কি এই বাচ্চা প্ল্যানিং করেছিল এরম কিন্তু না, জাস্ট লাক বাই চান্স হয়ে গেছে। এবং যেহেতু হয়ে গেছে তো স্বাভাবিকভাবেই সেই বাচ্চাটাকে আর কি ওরা নিয়ে চলবে আর কি, এরকমই ব্যাপার। এরকম নয় যে ওরা মানে চিন্তা ভাবনা করে সব কিছু ঠিক করে ডিসিপ্লিন ওয়াইজ বাচ্চা কাচ্চা নিয়েছে। আর সেই সময় ওই ভাড়া বাড়ি কি নিজের বাড়ি এটা ম্যাটার না, এসে গেছে নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, অনেকেই বলছে যে এর সঙ্গে যোগাযোগ করবে না, ওর সঙ্গে যোগাযোগ করবে না, ও ভিউজের জন্য তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে, সেই ভিউজের জন্য তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে, এরা তোমাকে পজিটিভ ভাইব দেবে না, নেগেটিভ ভাইব দেবে। তোমার এখন যেহেতু মানে বাচ্চা কাচ্চা হবে, তোমার যেহেতু ইস্যুর ব্যাপার, ঠিক আছে, সেহেতু তোমার সঙ্গে অনেকেই এখন টুকটাক আর কি যোগাযোগ করবার চেষ্টা করবে। যাদের কথা বলেছে তোমরা নিশ্চয়ই মানে কি বলবো কমেন্ট বক্সে দেখেছো। এবার কথাটা হচ্ছে, দেখো তোমরা অনেকে অনেক কথা বলছো, কিন্তু এটা তো পুরোপুরি মারুর সিদ্ধান্ত। মারু ফিল করবে যে ও কার সঙ্গে যোগাযোগ করবে, আদৌ করবে কি না, যোগাযোগ করলে ওর কোনো ক্ষতি আছে কি ওর লাভ আছে, সেটা ও ফিল করবে। এবং ও সত্যিই তাদের সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছুক কি না এরা এটা কিন্তু আমরা জানি না। তাই সেই জন্য এই কথাটা আমরা বলতে পারি না এর সঙ্গে যোগাযোগ করবে না, ওর সঙ্গে যোগাযোগ করবে না। ওর ব্যক্তিগত চয়েস, ও কার সঙ্গে যোগাযোগ করবে আর কার সঙ্গে যোগাযোগ করবে না, কার সঙ্গে কথোপকথন চালাবে, কার সঙ্গে সম্পর্ক আবার তৈরি করবে। তবে এটা নো ডাউট, এখন ওর সঙ্গে যারা যোগাযোগ করবার ইন্টারেস্ট রাখবে তারা তো কোনো না কোনো স্বার্থে ওর সঙ্গে মিশবে। কারণ দেখো, এখন কিন্তু মারুর যে কন্টেন্ট, সেই কন্টেন্ট মারু কিন্তু এখন প্রায় ধরো বছর পাঁচেক ছয়েক মারুর কোনো কন্টেন্টের অভাব হবে না। কারণ এই যে প্রেগনেন্সির জার্নি, তারপরে যে মা হয়ে মায়ের যে ফিলিংসের জার্নি, অন্তত পাঁচ ছ বছর পর্যন্ত বাচ্চা যতদিন না বড় হচ্ছে ততদিনে সেই জার্নিটা প্রত্যেক দিন নতুন নতুন জিনিস, নতুন নতুন ক্রিয়েটিভিটি বাচ্চার, তার সঙ্গে সঙ্গে তার মায়ের। তো এই যে জার্নিটা, স্বভাবতই আমরা জানি যে আমরা যারা ইউটিউবে ভিডিও দেখি, ব্লগিং, তাতে আমরা যেটা সবথেকে দেখতে ভালোবাসি সেটা হচ্ছে যে তোমার হচ্ছে বিয়ে, বৌভাত, তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা হওয়া, তার অন্নপ্রাশন, তার সমস্ত কিছু, এই যে পুরো জার্নিটা, এই জার্নিটা দেখতে আমরা ভালোবাসি, আমাদের ফিল গুড হয়, ঠিক আছে। তাই এই সময় যে মারুর ভিউজ হবে এবং মারুর ভিউজ যে মানে কন্টেন্টের অভাব হবে না, মারুর প্রত্যেক দিন ভাবতে হবে না যে এটা করব ওটা করব, এরকম কোনো কিছু আর হবে না। আর তার সঙ্গে মারু এটাও বলেছে যে ওরা আপকামিংয়ে বাড়ি করতে চলেছে, তাহলে দু দুটো কন্টেন্ট, এই বাড়ি করতে চল চলাটাও কিন্তু একটা বিশাল বড় কন্টেন্ট। হ্যাঁ, মানে প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় সেই জিনিসগুলো দেখানো যায়। এমনি আমরা যারা বাড়ির ইনারোগেশন করি বা কালার করে বা ধরো নতুন করে কিছু ইন্টেরিয়ার করে, সেগুলোই লোকের কন্টেন্ট হয়। সুন্দর সুন্দর জিনিস মানুষ দেখতে ভালোবাসে। সেখানে একটা নতুন বাড়ি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরো কন্টেন্টই কন্টেন্ট। তাই আমার মনে হয় মারুর এই মুহূর্তে দুটো কন্টেন্ট একেবারে কি বলবো ছ বছর পর্যন্ত চলবে, আর সেই জন্য কন্টেন্টের অভাব হবে না। এইবার মারুর সঙ্গে যারা যোগাযোগ করবার চেষ্টা করবে, যাদের কথা আপনারা বলছেন, তারা যে বিনা স্বার্থে নয়, সেই কন্টেন্টের জন্য এবং মারুকে দেখালে তাদের যে ভিউজ হবে বা মারুর কিছু দেখালে যে তাদের ভিউজ হবে তার জন্য তারা যোগাযোগ করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। এইবার সেই চিন্তাধারাটা মারুর, যে মারু তাদের সঙ্গে আদৌ যোগাযোগ করবে কি করবে না, মারুর সেখানে কোনো প্রফিট আছে কি আছে না, নিঃস্বার্থ রিলেশন তো এখানে কারোরই নেই। এবার মানুষ এটা বুঝবে, মারুর চয়েস, মারু কার সঙ্গে যোগাযোগ করবে কি না, এটা মারুকে ভাবতে দিন। এইবার আসি, বেশিরভাগ লোক বলেছে পেঁপে আর আনারস খেতে নেই। তো আমার মনে হয় মারু নিশ্চয়ই সেই তোমার এটা দেখবে, ওই কি যেন বলে কমেন্টগুলো, তাতে আমার মনে হয় মারু আনারস এবং পেঁপেটা বর্জন করবে, ঠিক আছে। আচ্ছা, এইবার রইল বাকি ডাবের জলের কথা। ডাবের জলের কথা আমরা সবাই বলি, কিন্তু মারু যে ডাবের জল খায় তাতে কোনো উপকার নেই। মারু যে ডাবের জল খায় সেটা টেস্টির জন্য, মিষ্টি জল, তার সঙ্গে সঙ্গে শ্বাসটা খাওয়ার জন্য। কিন্তু প্রেগনেন্সিতে যে ডাবের জল খেতে বলে, সেটা এমনি সময়ও বলে, এই যে আমরা যে মিষ্টি ডাবের জল শ্বাস মাস খাই, এটার কোনো উপকার নেই, এটা শুধু খেতে ভালো লাগে তাই আমরা খাই। আলটিমেটলি উপকারের জন্য, শরীর ফিট রাখার জন্য বা পেটের প্রবলেম সমস্যা দূরীকরণের জন্য এবং আমাদের শরীরের মধ্যে আরও বেশি জলের জন্য ডাবের যে জলটা, কচি ডাবের যে জল যাতে শ্বাস নেই, সেই জলটা উপকারী। এবং আমার মনে হয় মারুর উচিত যে ছমছমিয়াকে দিয়ে এক কাদি দু কাদি করে ওই কচি ডাব এনে রাখা এবং প্রত্যেক দিন সেই জলটা খাওয়া, তাহলে আমার মনে হয় ভালো হয়। এবার মারু সেটা চিন্তা করবে যে সেটা মারু কি করবে না করবে, কারণ ও যদি উপকারের জন্য খায় তাহলে তো ওটা ওটা খেতে হবে, আর যদি উপকারের জন্য না খায় এমনি খায় তাহলে রেগুলার খাওয়ার ব্যাপার নেই। তাহলে যেটা খেলে উপকার হবে ভাই সেটা খেতে হবে, নাহলে তো আমার পয়সাটাও ফালতু, আমার খাওয়াটাও ফালতু, উল্টো অপকার হবে, তাই না? কারণ ওই পেট কামড়াবে হ্যানা ত্যানা, তো সেটা মারু বুঝবে। আচ্ছা, এইবার যা যা করতে বলছে ভিউয়ার্সরা, প্রত্যেকে এক একজন এক এক রকম করে বলছে, সবটা করা মারুর পক্ষে সম্ভব নয়। তাই আমার ব্যক্তিগত মত যে মারু যা করবে তার জন্য ডক্টর কনসাল্ট করা খুব জরুরি। মারুর ডাক্তার যেরকমভাবে বলবে মারুর সেরকম চলা উচিত, এইটা ফার্স্ট। সেকেন্ড, যদি কোনো নিয়ম অনুশাসনের কথা বলা হয় সেটা এক একজনের এক এক রকম, মানে প্রত্যেকটা ভিউয়ার্স এক একটা নতুন নতুন নিয়ম দেখছি আর কি, এক একজন এক এক রকম নিয়ম বলছে, তো প্রত্যেকটা নিয়ম তো মানা সম্ভব নয়। তাই আমার মনে হয় যে মারুর শ্বশুরবাড়ির ফ্যামিলির যে নিয়ম আছে বা যেই অনুশাসন আছে সেই অনুযায়ী মারুর চলা উচিত। কারণ মারুর শ্বশুরবাড়ির যা নিয়ম সেটা তো আমার বাড়ি নাও হতে পারে, তাই না? তাহলে আমি একরকম বললাম, আবার একটা ভিউয়ার্স আর এক রকম বললো, আর একটা ভিউয়ার্স আর এক রকম বললো, তো পাজেল হয়ে যাবে। এত এত নিয়ম অনুশাসন বেরিয়ার যদি আপনারা বারবার বলেন এবং আপনাদের প্রেগনেন্সি জার্নিতে যা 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 করেছেন, যা যা এসেছে, ওই প্রত্যেকটা জিনিস যদি মারু মানতে যায় তাহলে মারুর পক্ষে সেটা তো সম্ভব নয়, প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খ মানা, তাতে আপনারা হয়তো অফেন্ডেড হবেন অনেক সময়। তাই আমার মনে হয় মারুর উচিত ব্যক্তিগতভাবে যেটা ওর শ্বশুরবাড়ির নিয়ম সেইটাই মানা, ঠিক আছে? এবার ওর শ্বশুরবাড়িতে ওর শাশুড়ি যেরকম বলবে ও সেরকম চলবে, ঠিক আছে? আর যেটা হচ্ছে তোমার ডাক্তার বলবে সেটা মানা উচিত। এইবার হচ্ছে বাইকে চাপা, ঠিক আছে? আমি জানি না ওর ডাক্তার ওকে কি বলেছে, তবে পাঁচ মাস পর্যন্ত জার্কিং হবে এমন জিনিসে এমন জিনিসে না বসাই ভালো। পাঁচ মাস পর্যন্ত জার্কিং হবে এমন জিনিসে না বসাই ভালো, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে বাইকটা যেহেতু এরকম একটু লাফ দিয়ে উঠতে হয়, এরকম তো নয়, মানে যখন বসে তখন তো এরকম করে নিয়ে উঠতে হয়, এই জন্য মানে অনেকে বাইকটাকে অ্যাভয়েড করতে বলে। তো আমার মনে হয় সেটাও ডাক্তার কনসাল্ট করে ও যদি মনে করে সেরকমই করা উচিত। আর হুটহাট কোথাও যাওয়ার মতো পজিশন না হলে বাড়ির বাইরে বেরোনোর দরকার নেই, তাই না? সেরকমভাবে যদি কোনো পজিশন না হয়। তবে আমি যে কথা বলছি তোমাদের সঙ্গে, সে কিন্তু মানে কি বলবো, প্রেগনেন্সির হ্যাঁ সাত দিন আগে পর্যন্ত বাইরে জার্নি করেছে, ঘুরে বেরিয়েছে, বাসে ট্রামে চেপেছে, অটো, তখন তো টোটো ছিল না, অটো, তারপরে ভ্যান রিক্সা, এসব সমস্তই চড়েছে, খানাখন্দন পার হয়েছে, সিঁড়িতে ওঠানামা করেছে, সমস্ত কিছুই করেছে, ঠিক আছে? তো আমার কিছু হয়নি, স্পেশালি আমার কিছু হয়নি। এবার সবার তো সেটা সম্ভব নয়, তবে যত তুতু করবে, যত বেশি এই হয়ে যাবে ওই যাবে, এই যে টেনশন করবে, তত প্রবলেম। ব্যাপারটা তো হচ্ছে ফ্রি থাকতে হবে, ফ্রিলি সমস্ত জিনিস করতে হবে এবং সব জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে হবে। হ্যাঁ, অত ভয় অত এ করলে হবে না, কারণ টেনশান হচ্ছে মানুষের জীবনের সব থেকে মারাত্মক রোগ। তাই টেনশনটাকে রিমুভ করতে হবে, যাতে ফ্রি থাকে, যাতে মন ভালো থাকে, যাতে কোনো নার্ভাসনেস না থাকে, যাতে কোনো ভয় না কাজ করে, যাতে কোনো ওরিডনেস না থাকে, যাতে কোনো নেগেটিভ এনার্জি মানে না আসে, এই সবগুলো দেখতে হবে, এর বাইরে অন্য কিছু নয়, ঠিক আছে? আর সমস্ত কিছুই জানো তো, মানে সায়েন্স কিন্তু একটা জায়গায় গিয়ে এন্ড হয়ে যায়, ঠিক আছে? আর এরকম ব্যাপার নয় যে মানে সম পিসিওডি আছে বলে এটা হতে পারে না, ওটা হতে পারে না, সেটা হতে পারে না। আর ও খুব লাকি এই জন্য বলবো, কারণ ওর যা এজ এখন ওই চব্বিশ পঁচিশ বছর, ঠিক আছে, এই সময় ওর ইস্যুটা এসে গেছে। যত দেরি হবে, যত বেশি বয়সের দিকে যাবে, এখন যেহেতু সবাই একটু এজের দিকেই বিয়ে করেছে, তত বেশি কিন্তু প্রবলেম অ্যারাইজ হবে বাচ্চা হওয়ার ক্ষেত্রে। কারণ বাচ্চা হতে গেলে তার মানে কি চল্লিশে কেউ মা হয় না, তা নয়, প্রসেসিং অনেক বেশি কমপ্লেক্স হয়ে যায়, ঠিক আছে? যেটা একটা বাইশ তেইশ চব্বিশ বছরের মেয়ের পক্ষে ইজি, সেটা একটা চল্লিশ বিয়াল্লিশের মেয়ের পক্ষে একটু টাফ, এই আর কি। প্রসেসিং অনেক রং হয়ে যায়। মেয়েদের শরীরের গঠনটা এমনভাবে বানানো হয়, এমনভাবে হয়, তার বয়সের সঙ্গে সঙ্গে তার যে পরিবর্তন হয়, এই জন্য লোকে বলে আগে আগে বাচ্চা নিয়ে নিতে। আর প্রথম বিয়ের পর যে বাচ্চাটা, সেটা সবাই নিয়ে নিতে বলে, তার কারণটাই এটা যে লাক বাই চান্সও যদি এসে যায় তো ঠিক আছে, it's okay, এটা নিয়ে নাও, না হলে কিন্তু অনেকের প্রেগনেন্সি আসতে আবার অনেক দেরি হয়ে যায়। তাই জন্য আমি বলবো যে মারু এই জায়গায় খুব লাকি, খুব ভালো করেছে, বাচ্চাটা এসেছে এবং ইস্যুটাকে ওরা নিয়ে নিয়েছে এবং ওরা সেটাতে খুব হ্যাপি হয়েছে। আর একটা সেতু বন্ধন, বাচ্চা হচ্ছে সমস্ত কিছুর একটা সেতু বন্ধন, এটাও খুব জরুরি। আশা করি এইবার হয়তো ওই বাচ্চাটা সবার সঙ্গে সবার ভাব ভালোবাসা করিয়ে দেবে, বাচ্চার সবার সাথে সব, ঠিক আছে। এবার মারু যেহেতু বিধর্মী, সেহেতু আমাদের এই ধর্মীয় অনেক লোকজন মারুকে অনেক রকম সাজেশান দিচ্ছে, এটা এই ওটা ওই, যেমন শনি মঙ্গলবারের ব্যাপার, তারপরে বলছে বেরোলে একটা লোহা নিয়ে বেরোবে, তারপরে বলছে যে তোমার হচ্ছে নতুন জামা পরবে না, ঠিক আছে, নতুন জামা ধুয়ে পরতে হবে, এই করতে হবে সেই করতে হবে, হ্যানা ত্যানা অমুক তমুক অনেক কিছুই বলছে। আমি জানি না কার কে কার কি নিয়ম আছে, কে কি মানে করতো। আর আমি আমার নিয়মটাও <laughs> মনে করতে পারছি না এখন যে কি নিয়ম আছে এই জামা কাপড় ধুয়ে পরার বা কিছু, আমার এখন আর মনে নেই যে কি পাঁচ মাস হয়ে গেলে এই ব্যাপারটা থাকে নাকি প্রথম থেকেই কোনো নতুন জামা পরা যায় না, এটা আমার জানা নেই, ঠিক আছে। নাকি স্নান করার আগে একবার ধুয়ে নিয়ে পরে নিয়ে তারপরে ধুয়ে পরতে হয়, এসব কী সব নিয়ম আছে, ঠিক আছে। সেটা ওই মারুর ফ্যামিলির লোকজনরা যেটা ভালো বুঝবে সেটাই আমার মনে হয় মারুর পালন করা উচিত। ওই যে বললাম নিয়ম অনুশাসন সবার এক একজনের এক এক রকম, ওর জন্য। আর তবে হ্যাঁ, প্রিকশন যেগুলো করলে প্রবলেম অ্যারাইজ হতে পারে প্রেগনেন্সির সময়, সেগুলো ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ওই যে বললাম যানবাহনের ব্যাপারটা, ঠিক আছে। আর হচ্ছে তোমার হচ্ছে একটা জিনিস মারু বলল যে এগারো দিন কাজ করেছে ওর কাজের লোক এবং তারপরে এগারো দিন পর আর কাজে আসে না, কারণ হচ্ছে অনেক বেলায় আসছিল ভদ্রমহিলা, প্রথম কথা। আর ওনার বাড়িতে কি সমস্যা আছে, মানে ভদ্রমহিলার বাড়িতে কি সমস্যা আছে, তাই জন্য কাজের লোককে এগারো দিন কাজ করিয়ে মারু বিদায় দিয়েছে। এবং কুড়ি টাকা পায়, সেটা নাকি নিতে আসবে, সেটাও নাকি মারু দেখাবে। তো যাই হোক, সেটা সেটা জানি না, তবে আমার মনে হয় এই সময় একটা হেল্পিং হ্যান্ড রাখাটা উচিত, কারণ প্রতিদিন তো ইচ্ছে করবে না। ও মারু নিজেই বলেছে এক একদিন ইচ্ছা করছে না রান্না করতে, খেতে। সত্যি কথা, একা থাকলে একটু এমনিই বোর হয়ে যায় মানুষজন। তারপরে ও টোটালি যখন ছমছমিয়া বাড়ি বাইরে থাকে তখন টোটালি একদম একা, সেটা অনেক সময় মুডে মুড সুইং হয়, তখন ওর খারাপ লাগে, তো সেক্ষেত্রে একটু অসুবিধা। তবে আমার মনে হয় যে একটা হেল্পিং হ্যান্ড বা মানে সারাউন্ডিংয়ে কেউ একজন থাকলে সুবিধা, সব আমি নিজে করব খুবই ডিফিকাল্ট। যদিও এখন লাঠি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে ঘর মোছে, সেটাও কোনো সমস্যা নয়, আর বেসিনে বসে তো বাসন মেজে নেয়, তবুও প্রত্যেক দিন এক কাজ করতে তো অনেকেরই ভালো লাগে না। তো সেটা মারু ঠিক করবে যে মারু আবার নতুন করে কাউকে রাখবে নাকি না রাখবে, সেটা মারু ঠিক করবে। তবে সেটা ছমছমিয়া আর মারু যেটা ভালো বুঝবে সেটা করবে। তবে হ্যাঁ, যদি সাবঅর্ডিনেট রাখে তাহলে ছমছমিয়ার প্রেশার অনেক কমবে, নাহলে ছমছমিয়ার অনেক প্রেশার বাড়বে। সকালবেলা অনেক কাজ থাকবে, তারপর ওকে যেতে হবে কাজে, সেখান থেকে আবার বাড়িতে আসতে হবে আবার সাইকেলে করে, কারণ একশো টাকার তেল পুড়বে, ঠিক আছে। তো বাড়িতে আসতে হবে, এগারোটা বেজে যাবে, তারপরে মারু তখন একা একা কিছু করতে ভালো লাগবে না। তো সেই অর্থে আমার মনে হয় যে একটা সাবঅর্ডিনেট লোক রাখার দরকার, মানে বাসন মাজা ঘর মোছাটা যদি করে দিয়ে যায় তাহলে অনেকটা সুসার হয়। তো দেখা যাক। আচ্ছা, অনেকেই বলছে কেন তুমি এই সময় একা থাকছো, তুমি কেন বাপের বাড়ি থাকছো না, এটা লাইভেই বলেছে দেখেছি, কেন এই শ্বশুরবাড়ি থাকছো না, শ্বশুরবাড়িতে তো অনেক লোকজন আছে। তো মারু তো আগেই বলেছে যে মারু শ্বশুরবাড়িতে তেমন একটা জায়গা নেই, মানে প্রত্যেক দিনের জন্য জায়গা নেই, অল্প জায়গা, তার মধ্যেই বাড়ি ঘর দোর, তো সেই জন্য মারুর ওখানে থাকাটা একটু অসুবিধা, মারু এটা বলেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ওরা যেভাবে মানিয়ে গুছিয়ে রয়েছে, হয়তো মারু একটু একা একা থাকতে, মানে এই জায়গাটাতে একটু ফ্রি থাকতে ভালোবাসে, বা মারুর হয়তো মনে হয়েছে যে আমার শ্যুট আছে, মানে ভিডিও শ্যুট ফুটগুলো করতে ওখানে ওরকমভাবে হবে না, হয়তো এরকম কিছু একটা ভেবেছে। যাই হোক, একটা প্রাইভেসি ও মেনটেন করার চেষ্টা করেছে, তার জন্যই ও শ্বশুরবাড়িতে থাকে না। ঘর নেই তা না, ওরকম ঘরে অনেকেই থাকে, কিন্তু কেন করবে, ওর যদি এফোর্ড করতে পারে ভাড়া বাড়ি তাহলে কেন করবে, ঠিক আছে, তাহলে ওখানেই থাকবে। তবে হ্যাঁ, যত তাড়াতাড়ি পসিবল ওরা ভাড়া বাড়ি ছেড়ে চলেও যাবে, কারণ হচ্ছে ওর বরের কাজে যেতে অসুবিধা হচ্ছে, এক ঘন্টা প্রতিদিন জার্নি করে সাইকেল চালিয়ে যাওয়াটা অনেকটাই পথ, তাই না? তো এইটার জন্য হয়তো ওরা চেঞ্জ করবে, দেখা যাক কি হয়, ভবিষ্যৎ বলবে কি হয় কেন হয়। তবে হ্যাঁ, একটু বেশি দিন হয়ে গেলে তখন কোনো না কোনো একটা সঙ্গীত দরকার, কারণ একা একাকিত্ব তখন অনেকটা গ্রাস করবে, তখন সঙ্গীও কাকে মারু রাখে, মারুর ব্যাপার। তো এইটুকুই আমি এই ভিডিওটা থেকে বলতে মানে বলছি। এটা আবার পরে যদি কোনো ভিডিও দেখি তখন নিশ্চয়ই সেটা নিয়ে কথা বলবো। তবে হ্যাঁ, এইবার কিন্তু সমস্ত ভিউয়ার্সরা মারুর চ্যানেলে ভিড় করবে, কারণ মারু এখন নিত্য নতুন জিনিস দেখাতে পারবে। মানে প্রেগনেন্সির পুরো জার্নিটা বেশ সুন্দর সুখকর হয়। আর সত্যি অনেকেই ফেসবুকে বেশি দেখি এই ফেসবুকের জার্নিটা দেখিয়ে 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 মানে নিজেরা ভাইরাল হয়েছে। তো সেখানে আমাদের ছমছমিয়া আর আমাদের মারু তারাও, আচ্ছা ছমছমিয়া কিন্তু একটা চ্যানেলে বেশ ভালো রকমভাবে ভিডিও দিচ্ছে এবং মারু কিন্তু সেই চ্যানেলটাও প্রমোট করছে যে যারা ব্লগিং দেখতে ভালোবাসো তারা আমাদের এই চ্যানেলটাকে ফলো করতে পারো। এটা খুব ভালো, দু দুটো চ্যানেল খুললে অন্তত দুটো জায়গা থেকে ইনকাম হবে। তারপরে যদি চমচমিয়া কাজকর্ম করে তাহলে সংসারে তো এখন খরচা অনেক বেশি, তো ভালো ডিসিশন নিয়েছে এটা। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। টাটা।